বলে পড়তে পারি না।
ভালো আছো?
হুম।
কি নাম তোমার?
সঙ্গীতাতে।
সঙ্গীতা দে। কি অসুবিধা তোমাদের?
আমাদের অসুবিধা হলে কি আমি খেতে পারিনি, স্কুল যেতে পারি না, টিউশনি পড়তে পারি না, এক মাস পড়ে আর টাকা দিতে পারিনি বলে পড়তে পারি না।
ও, মানে তুমি টিউশনি গেছিলে, এক মাস গেছিলে, যাওয়ার পরে তুমি সেখানে টাকা দিতে পারোনি। টাকা দিতে না পারাতে তুমি আর পড়তে যাও না।
না,
কেন, তোমার মা দিতে পারে না টাকা?
আমার সামর্থ্য হয়নি বাবা।
সামর্থ্য নেই। বাবা কোথায়?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। এখন তো 4:30 বাজে, তুমি স্কুল থেকে এখন বাড়ি আসলে।
হ্যাঁ,
তাহলে এখন তুমি কি খেয়েছো সকাল থেকে এই পর্যন্ত?
আমি ওই স্কুলে যা ভাত দেয় ওই ভাতই খেয়েছি।
স্কুলে যা ভাত দেয় ওই ভাত খেয়েছো? মানে সকালবেলা খেয়েও যেতে পারেনি? কেন, খাবার কি হয়েছে?
না।
খাবার ছিল না?
না,
খাবার ছিল না ঘরে? আচ্ছা আচ্ছা, কোথায় তোমার মা কোথায়?
আমার মা ভেতরে।
ও আচ্ছা আচ্ছা।
দাদা বলছি একটু আমাকে সাহায্য করুন, কারণ আমার ঘরে দেখেন এই পাগল বাসন নিয়ে থাকি। হ্যাঁ, বাবু পায়খানা বাথরুম কিছু নেই, একটা গর্ত আছে। এই মেয়ে পড়াশোনা করে, হ্যাঁ, পড়াশোনার খরচা পাতি কিছু চালাতে পারি না। এক মাস টিউশনি গেছিল, তারপরে পয়সা দিতে পারিনি বলে আর যেতে পারছে না।
ও, ওইটা আপনার ভাসুর হয়?
হ্যাঁ, আমার বাসুর।
আচ্ছা আচ্ছা, এই বাড়িতে আপনি থাকেন?
হ্যাঁ দাদা।
আচ্ছা আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার 5টা মেয়ে, 4টে মেয়ে কোনো রকম বিয়ে হয়ে গেছে। এখন এটা একটা পড়াশোনার জন্য একটু লেগেছে, কিন্তু করতে পারছি না কিছু। আপনারা একটু সাহায্য করুন, আপনাদের কাছে হাত জোড় করে বলছি।
আচ্ছা আচ্ছা, তুমি কাঁদছো কেন?
পড়াশোনা করার খুব ইচ্ছা আমার, কিন্তু পড়াশোনা করতে পারি না আমি।
একটা পুজোর সুতোও দিতে পারিনি, একটা পুজোতে যে জামা কিনে দেবো তাও দিতে পারিনি।
হ্যাঁ, একটা পুজোতে একটা জামা কিনে দিতে পারেননি?
না, সেই সামর্থ্য নেই দাদা, কোথা দিয়ে দেবো? লোকের বাড়ি কাজ করে খাই, এই পাগল ভাসুরকে দেখতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার রান্না বান্না কোথায় করেন?
রান্না বান্না এখন আপাতত করছি, ওই টুকটাক করে করি, আর এই পাড়ার লোকরা খাবার টাবার দেয়, সেই করে চলে। কাজের বাড়ি দিয়ে খাবার আনি, ওই দিয়েই চলে।
কাজের বাড়িতে খাবার আনেন?
হ্যাঁ, ওই
মানে আপনার মেয়েদের বিয়ে হয়েছে, তারা জামাইরা দেখে না?
না, তাদের আর্থিক অবস্থা নেই দাদা, তারা দিন আনে দিন খায়।
আচ্ছা, কত বয়স তোমার?
14 বছর।
14 বছর বয়স। 14 বছর দেখে মনে হচ্ছে 14 বছর বয়স।
কি করবো দাদা, খেতে পারি না কিছু না।
আচ্ছা, কিসে পড়ো তুমি? পড়াশোনা কিসে করো?
আমি 7-এ পড়ি।
সেভেনে পড়ো? আচ্ছা আচ্ছা, তুমি পুজো জামা পান হয়নি তোমার?
না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি আপনি খবর দিয়েছিলেন তো না?
হ্যাঁ দাদা, আমি খবর দিয়েছিলাম।
আচ্ছা, আপনি খবর দিয়েছিলেন।
হ্যাঁ, এদের তো ভাসুর ওই রকম অসুস্থ, যেখানে সেখানে পায়খানা করে দিচ্ছে, ওই পরিষ্কার করার স্বামী নেই।
আচ্ছা, কি হয়েছে এনাদের? হুম। আচ্ছা
তারপরে এই বাচ্চাটাকে নিয়ে আমাদের কাছেই গিয়ে সকাল বিকাল কেঁদে কেঁদে পড়ে যে আমার একটু থাকার ব্যবস্থা যাতে কেউ করে দেয়। অঝোরে জল পড়ে, তারপরে সাপকোপের উপদ্রব, এই মতো অবস্থায় ওর বাড়িতে বারান্দায় গিয়ে শোয় রাতটুকু মেয়ে নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাড়িতে রাত্রে মেয়ে নিয়ে শোয়, মানে ঘরে থাকতে পারে না?
হ্যাঁ হ্যাঁ। না, এই মতো অবস্থা।
আচ্ছা আচ্ছা।
একবার খাওয়ারের জন্য তো আমাদের এই সামনের বাড়ি আমরা কেউ বিস্কুটের প্যাকেট, কেউ মুড়ির প্যাকেট আমরা দিই, ওদের এই বাড়ি বাড়ি একটু ভাত দিয়ে যায়।
বৃষ্টির জল পড়ছে, পড়াশোনা বাচ্চাটাকে দেখে একটু ভাত দিই, এই করি।
আচ্ছা আচ্ছা।
এই ওর পড়াশোনার খুব ইচ্ছা, আর্থিক অবস্থার জন্য ও পড়াশোনা করতে পারছে না।
কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলরও এসছে, কিন্তু কথা হচ্ছে ওর কাউন্সিলর বলছে যে ঘরটা ঠিক করে দেবো, যে এখন তো ঘর স্যাংশন হচ্ছে না, সেই জন্য তো 2 বছর সময় লাগবে করতে শুরু করতে।
হ্যাঁ। হুম।
তো কাউন্সিলর একটা তিরপল দিয়েছে, যেটা টানিয়ে আপাতত একটু যাতে।
মানে এর উপরে চিরিপল টাঙিয়ে?
হ্যাঁ, তিরপল,
ত্রিপলটা নিয়ে
আচ্ছা আচ্ছা।
খুব জল পড়ছে।
কোথায় দেখি আপনার ঘর ভিতরটা দেখি কেমন।
চারটা পেটে ও ছিল এখানটাতে।
হ্যাঁ হ্যাঁ।
আমি দেখলাম সাপ পোকার উপদ্রব, আমি তখন উঠিয়ে দিলাম, এই ভাইকে দিয়ে বলেছে পরিষ্কার করে তাঁবু পাতিয়ে এখানে যাতে শুতে পারে সেই ব্যবস্থা।
দয়া করে এই ছোট্ট বোনটিকে একটু সাহায্যের হাত বাড়িয়ে
আপনি কাঁদছেন কেন দিদি এত?
আমার খুব কষ্ট হয়, কত পুজো করবো বলুন?
দেবেন, কারণ এরা খুবই অসহায়।
আমি মেয়েকে নিয়ে আছি, পাগল এক ভাসুর আছে, এই যে খেতে দিতে পারি না ঠিকঠাক করে, লোকের বাড়ি কাজ খেয়েছে, কাজ করে খায়।
আমাদের দেশের মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এমনকি আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি,
আর পায়খানা বাথরুম আমাদের নেই, চালটা সবই উঠে গেছে।
দিদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, কারণ পড়াশোনা খুবই ইচ্ছা আছে এই
হ্যাঁ, মেয়ের পড়াশোনার খরচা চালাতে পারছি না ঠিকঠাক করে।
ও, তো তুমি যেখানে পড়াশোনা করতে গেছিলে সেখানে মাস্টার কিছু বলেছে তোমাকে?
ছোট্ট বোনটির, একটু পড়াশোনার জন্য অন্তত সাহায্য করবেন।
না, এমনি কিছু বলেনি, টাকা দিতে পারিনি বলে পড়তে যেতে পারিনি।
টাকা দিতে পারোনি বলে তুমি লজ্জায় যাও না? হ্যাঁ, আপনি টাকা দিতে পারেন না?
না দাদা, দিতে পারি না।
কত করে তোমার পড়াশোনা?
700 টাকা করে।
700 টাকা করে প্রত্যেক মাসে? আচ্ছা আচ্ছা। আমি আজকে এসেছি, এই জায়গাটা হচ্ছে
জামা কাপড় হয়নি,
হরিপুর পোস্ট অফিস, হ্যাঁ, অশোকনগর।
হরিপুর পোস্ট অফিস, তাই তো? অশোকনগর হরিপুর post office.
আমার কিছু করার নেই, আমার কেউ নেই দাদা, পাশের লোকেরা রয়েছে, তাই দিয়ে আবার চলে।
আচ্ছা আচ্ছা। তুমি কি চাও?
আমি পড়াশোনা করতে চাই।
পড়াশোনা করতে চাও? তা পড়াশোনা কি করে করবে? তোমার মা তো এই লোকের বাড়ি কাজ করে, তোমাকে তো দুটো সকালবেলা খেতেও দিতে পারেনি, তাহলে তুমি কি করে পড়াশোনা করবে?
তুমি একটুখানি কিছু হেল্প করে দাও যদি পারো তো।
আমি হেল্প করে দেবো? আমি হেল্প করলে তুমি পড়াশোনা করবে মন দিয়ে? এটা খুবই অসহায় আপনারা, তাই না?
হ্যাঁ,
আর এই চালের প্যাকেট 5 কিলো চাল একটু দিয়েছে, চালের প্যাকেট।
প্রচন্ড অসহায়। হ্যাঁ, 4-5 কিলো চাল দিয়েছেন।
আমরা সবাই মিলেই বলেছি, তবে
আচ্ছা আচ্ছা।
ঘর দুয়ার একদম ভেঙে গেছে, পায়খানার জায়গা নেই, খুবই অসুবিধা।
মানে এদের পরিস্থিতি দেখে আপনি এইভাবে খবর দিয়েছেন আমাকে।
হ্যাঁ, অসহায়।
আচ্ছা আচ্ছা। সত্যি আমার খুবই খারাপ লাগছে, মেয়েটাকে একটা জামা কাপড়ও দিতে পারেননি।
না দিতে পারি, কি করে দেবো দাদা বলুন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাসুরের ওষুধ আনতে হয়,
আমার তো ওই যে পাগল ভাসুর আছে,
আচ্ছা
এই ভাসুরের ওষুধ আনতে হয়, এই যে খাওয়া দাওয়া এইভাবে
মাথা খারাপ, ওনাকেও আমার চালাতে হয়।
আচ্ছা।
চলছে।
ঠিক আছে, আমি তোমাদেরকে কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ, তুমি এই পয়সা নিয়ে তোমার স্কুলে টিউশনি যাবা, তুমি তোমার টিউশনি ব্যবস্থা আমি করিয়ে দেবো, ঠিক আছে? প্রত্যেক মাসে।
তারা আপনার পায়ে পড়ছে দাদা।
না না দিদি, না না না, মানে কষ্ট আমি বুঝতে পেরেছি, আপনার প্রচন্ড কষ্ট আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, মেয়েটাকে দেখেও আমার খারাপ লাগছে যে এই আপনার।
হ্যাঁ দাদা, আমাদেরও কান্না এসে যায়, ওই জন্য আমরাও ওর পিছনে এসেছি, সব ঘরের কাজ ফেলে রেখে ওর পিছনে, যে একটা মানুষ বেঁচে উঠুক।
হুম।
আমরাও সবার দুয়ারে দুয়ারে যাচ্ছি, কেউ কিছু অল্প সামান্য দিচ্ছে, কে কত দেবে এখন পুজোর সময়। আমরা চাই ও বেঁচে থাকুক আমাদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দিদি, কান্না করবেন না দিদি।
একটা মেয়ে তো আমাদের মতনই তো একটা বউ না, আজকে ওর জীবনের শত মানে শখ কিচ্ছু করতে পারে না, এই জন্যই খারাপ লাগে।
যাই হোক, সত্যি আপনার দেখেন, আপনার কান্না দেখে এনারা কাঁদছে, মানে কতটা এনাদের মনে কষ্ট হচ্ছে।
আমার এরা অনেক হেল্প করে দাদা, কিছু না কিছু করে হেল্প করে, না হলে আজকে আমি মেয়ে নিয়ে বাঁচতে পারতাম না।
বন্ধুরা, এনার হচ্ছে এই যে ভাসুর, এনার ভাসুর হচ্ছে মাথায় প্রবলেম আছে, উনি এইভাবেই পড়ে থাকে, এই ঘরের মধ্যে বাস করে, মানে এমনকি পায়খানা বাথরুমও নেই।
এইভাবেই থাকি।
ঘরে একটা প্লাস্টিক কনসিলার দিয়েছে, সেই প্লাস্টিক টাঙিয়ে ওনারা আছে ঘরের মধ্যে। ঘর বাড়ির অবস্থা দেখে যেখানে থাকার মতন, হ্যাঁ, ঘরে থাকার মতনও জায়গা নেই, মানে এমন পরিস্থিতি এরা মানে খুবই অসহায়।
চিকিৎসা করালেও হয়তো উনি সুস্থ হয়ে যেতে পারে।
মানে বাচ্চা মেয়েটা একটুখানি যে কিছু খাবে, মানে সেই খাবারটাও নেই যে স্কুলে যাবে খেয়ে, মানে এরকম পরিস্থিতি, তাই তো? হ্যাঁ সত্যি, হ্যাঁ তোমার খুব কষ্ট, তোমার কোনো কি অসুবিধা হচ্ছে তোমার? হ্যাঁ,
বল বল বল
পড়াশোনা করতে পারছি না বলে।
পড়াশোনা করতে পারছো না বলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি পড়াশোনা করবে।
তোর কষ্টটা বুকে।
হ্যাঁ, আমি এখন শুনুন, এখন তো রাত্রি হয়ে গেছে, হ্যাঁ, আমি এখন আর ওনাদের জন্য আমি জামা কাপড় কিনতে যাচ্ছি না, জামা বাজারও করতে যাচ্ছি না, কারণ রাত হয়ে গেছে।
হ্যাঁ,
আমি ওনাদেরকে পয়সা দিলাম, আপনার মেয়েকে একটা জামা কিনে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওটা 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 তুমি কি নিবা?
আমি পড়াশোনা করতে চাই,
পড়াশোনা করতে চাও? আর জামা কাপড় কি নেবা তুমি?
আমার জামার দরকার নেই,
জামা কাপড়ের দরকার নেই তোমার?
ওই পায় না তো, ওই জন্যই এখন আর বলে আগে পড়াশোনা করতে,
তা জামা কাপড় না হলে তুমি কি পরবা? তুমি পুজো ঠাকুর দেখতে যাবে না?
যা আছে ওই পরেই যাবো।
যা আছে ওই পরে যাবা?
স্কুল ড্রেস পরে ঠাকুর
স্কুল ড্রেস পরে মানে এমনি পরার কিছুই নেই?
ওই দুই একটা জামা কাপড় পুরোনো, ওর মেয়ে
দুই একটা আছে, আমরা পাড়ার থেকে মেয়েদের
ওই পাড়ান
ছোট হয়েছে,
হ্যাঁ, আমার মেয়ে
মানে পুরনো জামা কাপড় তাই দেন তাই পরে।
হ্যাঁ হ্যাঁ,
ও তাই এখন ভাবছে যে আমি আগে।
হ্যাঁ, ওই দিয়ে
ও, মানে সেই পরে যাবা, তুমি পড়াশুনো করতে চাও, পড়াশুনো করে তুমি বড় হতে চাও, তাই তো? আচ্ছা, ঠিক আছে, তুমি পড়াশুনো করো। ওখানে 3000 টাকা আছে?
হ্যাঁ, 3000।
কত আছে? 3000 টাকা আছে। আপনার মেয়েকে একটা জামা কিনে দেবেন, ঠিক আছে? আর আপনি কিছু আপনারা কেনাকাটা করে আপনাদের যেটা লাগে প্রয়োজন আপনারা সেটা নেবেন। আর হচ্ছে ওর টিউশনি পয়সা দেবেন, ওই জন্য টিউশনি পড়া বন্ধ না হয়। হ্যাঁ, আমি ওর ব্যবস্থা করে দেবো প্রত্যেক মাসে টিউশনি পয়সা,
মানুষ হয়ে মানুষের যদি না
ঠিক আছে? আর যদি পুজোর পরে পুজোরে যাক, হ্যাঁ পুজোরে যাক, তারপরে দেখি ঘর বাড়ির অবস্থা দেখেন ওর যদি এখন
সাহায্যে আসতে পারি তাহলে কিসের মানুষ?
দাদা, আমরাও হাত জোর করছি, একটু ওর পাশে দাঁড়ান
ঠিক আছে,
সত্যি আমার দেখে খুব খারাপ লাগলো,
দাদা।
ঠিক আছে, হ্যাঁ ভালো থাকবা। হ্যাঁ আসি।
কারণ আমারও যদি কোনো সামর্থ্য থাকতো অবশ্যই সাহায্য করতাম, আর আমাদের কাছাকাছি যদি হতো অবশ্যই সাহায্য করতাম।
তুমি খুশি হয়েছো? হ্যাঁ, তোমার পড়াশোনা যদি হয় ঠিক মতন তুমি খুশি হবে? মানে তোমার জামা কাপড়ের দরকার না, তুমি পড়াশোনা করতে চাও, তাই তো? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, দিদি সন্তুষ্ট হয়েছেন?
রিয়েলি, কারণ দেশের সেবার থেকে জনগণের সেবা
আবার তুমি আসবে,
হ্যাঁ, কি বলছো?
তুমি আবার আসবা।
অনেক মহৎ কাজ, খুবই মহৎ কাজ।
আমি আবার আসবো? আমি আসলে তুমি খুশি হবে? কতটা?
এই ছোট্ট বোনটির ভিডিও যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটু
অনেকটা খুশি হবে। হ্যাঁ, কষ্ট হচ্ছে তোমার?
মন দিয়ে
কষ্ট হচ্ছে? কি কষ্ট হচ্ছে?
শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে
পড়াশোনার জন্য।
পড়াশোনার জন্য?
দিতে একটুও ভুলবে না প্লিজ বন্ধুরা।
আচ্ছা, তুমি পড়াশোনা করতে চাও আরো, তাই তো? ঠিক আছে, তুমি পড়াশোনা করো।
দয়া করে এই বোনটাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল, দয়া করে।
হ্যাঁ, আমি আসি। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, টাটা। হ্যাঁ, আসি আসি দিদি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই।